পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে পরিবেশ বিদ্যার বইটা দেওয়া আছে সেই বই থেকে দেখো ফার্স্টে ইংরাজি শব্দ বায়োডাইভার্সিটি হচ্ছে জীববৈচিত্র্য। কে প্রথম এইটা পরীক্ষায় পড়ে? ই.ও. উইলসন। কত সালে? 1985 সালে প্রথম বায়োডাইভার্সিটি টার্মটা তিনি ব্যবহার করেছিলেন, মনে রাখবে। 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে বসুন্ধরা মানে আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তোমরা বলবে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরেতে। তারপর দেখো, উন্নয়নশীল দেশে শতকরা 80% মানুষের প্রাথমিক স্বাস্থ্য প্রজন্মের চিরাচরিত ঔষধপত্র পাওয়া যায় উদ্ভিজ্জ, প্রাণীজ ও খনিজ উৎস থেকে। এই কত ভাগ পাওয়া যায় বলবে? এটা 80 ভাগ। আর উন্নত দেশগুলো হলে কবে ঔষধপত্রের 1/4 ভেষজ থেকে পাওয়া যায়। এদেশে উন্নয়নশীল থেকে দাও 20,000 গাছপালা থেকে ওষুধপত্র তৈরি করা হয়। ভারতে একটি 50 বছরের মাঝারি আকারের 50 টন ওজন বিশিষ্ট গাছের গড়পড়তা মূল্য হচ্ছে দেখো কত দিয়েছে, 15,70,000 টাকা। গুজরাটের জগ্রানিতে মানে যজ্ঞযুক্ত অগ্নিতে শামি ফুল কোন ফুলের ব্যবহার করা হয়? শামি ফুলের ব্যবহার করা হয়। তারপরে এখান থেকে দেখবে এই যে নবধান্য কর্মসূচি কি? মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচি কেবলমাত্র ওই এলাকায় 150 রকমের ধান চিহ্নিত করা হয়েছে। এর উদ্দেশ্য কি? প্রায় অনেকগুলো ধানের জাতের ধান ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্রতে কৃষিতে ব্যবহৃত করা হয়। তাহলে কোথায় হয়েছিল বলবে? মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে। কোন বিষয়ের জন্য? ধানের। এখান থেকে হাতির একটা দেখবে MCQ question পড়ে, বনভূমি সংকোচনের ফলে হাতির সংখ্যা দারুণভাবে কমে গেছে। আর দক্ষিণ ভারতে হস্তি সংকুল বনভূমি 10% বিনাশ হয়েছে। ব্যবসায়িক যে গাছের জন্য ইউক্যালিপটাস, কাগজ, মণ্ড ও কাঠের জন্য সেগুন বা সিলভার ওক চাষের জন্য হাতির পরিমাণটা কি হচ্ছে কমে গেছে। এই অংশ থেকে দেখো MCQ, America থেকে ভারতে গম আমদানি করা গমের সাথে যে কিসের এটা, তাহলে এই যে পার্থেনিয়াম বিষাক্ত গাছটা কোত্থেকে? আমেরিকায়, যে গুল্ম জাতীয়। আর মেক্সিকো থেকে বাহারি গাছ এই যে সাহেবানি লাটা বা ল্যান্টেনা ক্যামেরা ভারতে বহু সংরক্ষিত বনভূমি ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। আর এখানে দেখো একটা ইউক্যালিপটাস জাতীয় দ্বারা বনসৃজন, তাহলে বনসৃজনে কোন গাছ ব্যবহার করা হয়েছে? তোমরা লিখবে ইউক্যালিপটাস।
আরেকটি এমসিকিউ, ইয়াম নামক প্রজাতির গাছ উত্তর পূর্বাঞ্চলে পাওয়া যায়। জনন নিরোধক বড়ি তৈরির কাজে ইয়াম গাছটির এই যে ব্যবহার করা হয়। কী জন্যে? জনন নিরোধক বড়ি তৈরির কাজে ইয়াম ব্যবহার করা হয়। এখান থেকে ভালো করে তোমরা দেখবে এমসিকিউ পড়ে বলছে ভূপৃষ্ঠের শতকরা 2 ভাগ এলাকায় পৃথিবীর শতকরা 5 ভাগ জীববৈচিত্র্য ভারতে পাওয়া যায়। 2 ভাগ এলাকায় কত পাচ্ছে জীববৈচিত্র্য? 5 ভাগ। এবারে দেখো এই ছকটা সঙ্গে সঙ্গে তোমরা দেখতে হবে, ছকটাতে স্তন্যপায়ী প্রাণীগোষ্ঠী দেখো, স্তন্যপায়ী বিশ্বে ভারতের স্থান কত? অষ্টম। পাখির হচ্ছে অষ্টম, সরীসৃপ হচ্ছে পঞ্চম, উভচর হচ্ছে পঞ্চদশ, আর আবৃত বীজের উদ্ভিদের স্থান হচ্ছে 15 থেকে তোমার 20। মেঘালয় রাজ্যের তুরা জেলায় লেবু জাতীয় আদিমতম উন্নূজ সাইট্রাস ইন্ডিকা। বিশ্বের দেখো মোট প্রাণী সম্পদের 6.4 ভাগ আছে ভারতে, ভালো করে তাহলে প্রাণী সম্পদের। আর ভারতের মোট প্রাণী প্রজাতির সংখ্যা 81,000। 81,000-এর মধ্যে দেখো 57,000 কীটপতঙ্গ, 2,564 মাছ, 204টি উভচর, 428টি সরীসৃপ, 1228টি পাখি আর 372টি স্তন্যপায়ী। এছাড়াও 20,000 অমেরুদণ্ডীর কথা জানা গেছে। IUCN এর full form International Union for Conservation of Nature and Natural Resources. তারপর এখানে জৈব মণ্ডল দেখো, নীলগিরিটা হচ্ছে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা রাজ্যে। নন্দাদেবী হচ্ছে উত্তরাঞ্চল। বাকিগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নেবে। তারপরে আইন দুটো দেখে নেবে। বন্যপ্রাণ সংরক্ষণ আইন হচ্ছে 1972 আর জৈব বৈচিত্র্য আইন হচ্ছে 2002, আর বন সংরক্ষণ আইন হচ্ছে 1980। অসমের কাজিরাঙা, রাজস্থানের ভরতপুর, উত্তরা অঞ্চলের নন্দাদেবী, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের সুন্দরবন বিশ্ব ঐতিহ্যময় ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে 1987 সালে। আর ব্রাজিল 1992 সালে ব্রাজিলে অনুষ্ঠিত রিও ডি জেনেরো অন্যতম সদস্য আমাদের ভারতবর্ষ। আরও একটা ফুল ফর্ম পরে দেখো, NCEP full form National Committee on Environmental Protection. তারপর বন্যপ্রাণী সুরক্ষা আইন কত সালে? 1972, পরে সংশোধিত হয়েছে এগুলো। জল দূষণ ও নিয়ন্ত্রণ আইন 1974 সালে, বন সংরক্ষণ আইন 1980 সালে, বায়ু দূষণ ও নিয়ন্ত্রণ আইন 1981 সালে, পরিবেশ রক্ষা আইন হচ্ছে 1986 সালে।
পরীক্ষায় এটা অনেকবার পড়েছে। ভারতীয় বয়লার আইন কত সালে? 1923 সালে। 1984 সালে ভোপাল, মধ্যপ্রদেশের ভোপালে গ্যাস দুর্ঘটনা হয়েছিল ভোপালে। 1992 সালে রিও ডি জেনেরো বসুন্ধরা সম্মেলন আমরা অনেকবার পেলাম। তারপরে তোমার এই ছক থেকে অনেকবার বলছি, পিএইচ দেখো, পানীয় জলে পিএইচ এর মান কত থাকে? 6.5 থেকে 8.5, ঠিক আছে। আর কাঠিন্য হচ্ছে 300 মিলিগ্রাম অবলিক লিটার। ক্লোরাইড লবণের পরিমাণ দেখো 250 মিলিগ্রাম লিটার। আর্সেনিকের হচ্ছে, আর্সেনিকটা পরীক্ষায় পড়ে 0.05 মিলিগ্রাম অবলিক লিটার। এবারে এইখান থেকে আরেকটা এমসিকিউ ভালো করে পড়ে, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, প্রমিত ধূলিকণা, শ্বসনবাহিত ধূলিকণা, কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে শিল্প অঞ্চলের, হ্যাঁ, আর এটা বসতি এলাকায়। তাহলে সালফার ডাইঅক্সাইড শিল্প অঞ্চলের কত থাকবে? 80 মাইক্রোগ্রাম ঘনমিটার, আর বসতি এলাকা হচ্ছে 60। নাইট্রোজেন অক্সাইড দেখো 80 আর বসতি এলাকায় 60। ধূলিকণার পরিমাণ 360 আর বসতি এলাকায় 140। শিল্প অঞ্চলে হচ্ছে শ্বসনবাহিত ধূলিকণা 120 মাইক্রোগ্রাম আর বসতি এলাকায় 60 মাইক্রোগ্রাম। আর কার্বন মনোক্সাইড শিল্প অঞ্চলে 5 মাইক্রোগ্রাম আর বসতি এলাকা হচ্ছে 2 মাইক্রোগ্রাম অবলিক ঘনমিটার। এই ছকটা তোমরা ভালো করে দেখবে, এখান থেকে একটা কিন্তু এমসিকিউ তোমরা পরীক্ষায় পড়ে। দেখো শব্দের যে মান ডেসিবেল এককে প্রকাশ করা শিল্প অঞ্চলে দেখো প্রথমে দিনের বেলায় কত? 75, রাতের বেলা হচ্ছে 70। বাণিজ্যিক অঞ্চলে দেখো দিনের বেলা হচ্ছে 65 আর রাতের বেলা হচ্ছে 55। আর বসতি এলাকায় পরীক্ষায় পড়ে কত? দিনের বেলায় 55 আর রাত্রিবেলা হচ্ছে 45। আর শান্ত এলাকায় দুটো দেখো 50 আর 40। এবার এখান থেকে দেখো ফরেস্ট সার্ভে অফ FSI এর ফুল ফর্ম পড়ে ফরেস্ট সার্ভে অফ ইন্ডিয়া কত সালে? 1981 সালে 1 জুন গড়ে তোলা হয়। বিআর এর ফুল ফর্ম হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। আর এখান থেকে দেখে নেবে NAEB, National Afforestation and Eco Development Board. তাহলে JFM joint forest management. এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষা কিন্তু পরে দেখবে। সৌর মূল্য আমাদের অস্তিত্ব, জীবনযাত্রা ও অর্থনীতি সম্পূর্ণভাবে সূর্য ও পৃথিবীর ওপর নির্ভরশীল। আমরা সূর্য শক্তিকে বলা হয় সৌর মূল্য। আর এটা ভালো করে পরীক্ষা দেখবে, অনেকবার পড়েছে। তাহলে পৃথিবী গ্রহের বায়ু, জল, উর্বর মাটি, বনাঞ্চল, তৃণভূমি, জলাভূমি, সমুদ্র, নদী, জলাশয়, বনভূমি, বন্যপ্রাণী, খনিজ পদার্থ এবং প্রাকৃতিক শোধনক্রিয়া এবং পুনর্ব্যবহার প্রক্রিয়াকে বলা হবে পার্থিব মূল্য। এইটা ভালো করে তোমরা এখান থেকে দেখবে, পরীক্ষা কিন্তু পড়ে।
পরীক্ষার একটা কোশ্চেন পড়লে জলসভ্যতা, জলসভ্যতা হিসেবে উদাহরণ তুমি দেখো এখানে অনেকগুলো দিয়েছে। মিশরীয় নীল নদের ধারে মিশরীয় সভ্যতা, সিন্ধু নদের উপত্যকায় সিন্ধু সভ্যতা, এগুলো হচ্ছে সব জলসভ্যতা। চতুর্থ শতাব্দীতে আফ্রিকার মালি সভ্যতার পতনের কারণ ছিল, এটা পরীক্ষা পড়ে, মালি সভ্যতার পতনের কারণ ছিল কি? গুরুতর আবহাওয়া পরিবর্তনজনিত বিপর্যয়। তিনটে থেকে ভালো করে একটা MCQ পড়ে দেখে নেবে। ভারতবর্ষে 30 লক্ষ হেক্টর জমি ভূমিক্ষয়ের কবলে প্রতি বছর কিন্তু, আর 40 লক্ষ হেক্টর হচ্ছে মরুভূমিতে রূপান্তর হচ্ছে, আর 80 লক্ষ হেক্টর চাষ জমি হয়েছে, চাষ জমি চাষের অযোগ্য হয়ে পড়ছে। তাহলে প্রতি বছর ভারতে 80 লক্ষ হেক্টর চাষ জমি চাষের অযোগ্য হয়ে যাচ্ছে, 30 লক্ষ হেক্টর ভূমির কবলে পড়ছে, আর 40 লক্ষ হেক্টর মরুভূমিতে রূপান্তর হচ্ছে। এই তিনটে তথ্য তোমরা ভালো করে রাখবে, একটা কিন্তু MCQ পড়বে। পরীক্ষা এবার মাটি পড়েছিল, অ্যালুভিয়াল মাটি কোথায় দেখা যায়? তোমরা কি করতে হবে? নদী অববাহিকায়, নদীর বদ্বীপ আর উপকূলবর্তী সমতল ভূমিতে। কালো মাটি পড়লে যেখানে আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয় সেখানে তোমার এই কালো মাটি লক্ষ্য করা যায়, লিখতে হবে। তারপরে অত্যধিক সেচের ফলে জমি কি হয়ে যায়? লবণাক্ত হয়ে যায়। অনুরূপভাবে অধিক রাসায়নিক সার প্রয়োগে জমির অম্লত্ব কী হয়? বৃদ্ধি পায়। তারপরে সজীব সারের গুরুত্ব, সজীব সারের মধ্যে রাইবোজিয়াম, ফসফোব্যাকটেরিয়াম, অ্যাজোস্পাইরিলাম জৈব সারের সঙ্গে মিশ্রিত অবস্থায় রেখেও সজীব সার হিসেবে ব্যবহার করা যায়, কারণ এই সমস্ত সারগুলো উদ্ভিদগুলিতে জমিতে পুষ্টি বাইরে দেয় আর চাষের পক্ষে খুবই উপকারী। তাছাড়া সার পরিবেশ বান্ধব, মানে পরিবেশের কোনো ক্ষতি করে না। যেমন শিম, এই যে শিম জাতীয় উদ্ভিদের বুদে এই অর্বুদ থেকে তৈরি হয়, কী নাম? রাইবোজিয়াম, ফসফোব্যাকটেরিয়াম ইত্যাদি, মনে রাখবে। কৃষিজ ফসল একটি যখন রোগ যদি পরীক্ষায় পড়ে, দেখবে পড়েছে একটা সালে 2019 সালে, 1977 সালে ইন্দোনেশিয়ার IR36 ধানের একটি উন্নত মানের বীজের নাম এটা, জাতের বাদামি প্ল্যান্ট হপার রোগ প্রতিরোধী প্রজাতির ধান গাছের ব্যাপক চাষ করা হয়েছিল, কিন্তু টুংরা ভাইরাস রোগে 20 লক্ষ টন চাল নষ্ট হয়েছিল। তাহলে এইটা একটা বাদামি প্ল্যান্ট হপার ধানের একটা রোগের নাম। আরও একটা ডাটা তোমাকে পড়তে হয়, প্রতি বছর সমগ্র বিশ্বে দেখো 4 লক্ষ মানুষ কীটনাশকের বিষে অসুস্থ হয়ে পড়ে, আর 10,000 জন মানুষ কী হয় অধিকাংশ উন্নয়নশীল দেশে তা মারা যায়। এটা তথ্যটা মনে রাখবে, পরীক্ষায় পড়ে কিন্তু। মালয়েশিয়াতে বাঁধাকপি চাষে বিরাট সমস্যা হয়েছিল, কারণ একরকম রোগ সৃষ্টিকারী মথ প্রায় সব রকম রাসায়নিক কীটনাশক প্রতিরোধ ক্ষমতা অর্জন করেছিল।
পাহাড়ি অঞ্চলে মানে ভূপৃষ্ঠের উপরে 2.5 সেন্টিমিটার মৃত্তিকা তৈরি হতে কত? দেখো 200 থেকে 1000 বছর কি লাগে? সময় লাগে। আরও একটা এমসিকিউ দেখো, অতিমাত্রা নাইট্রোজেন শিশুদের মধ্যে নীল শিশু সিন্ড্রোম রোগ সৃষ্টি করে। দীর্ঘস্থায়ী কুপ্রভাবযুক্ত কীটনাশকের নাম হচ্ছে DDT, dichloro diphenyl trichloroethane, DDT। পরীক্ষায় পড়েছে দেখবি শস্যের আবর্তন, পরীক্ষা অনেক কোশ্চেন সালে পড়ে শস্যের আবর্তন সারা বছর ধরে পরিকল্পিতভাবে একের পর এক বিভিন্ন শস্যের চাষকে বলা হয় শস্য আবর্তন বা ক্রপ রোটেশন বলা হয়। এই চাষে শস্যের বেশি পরিমাণে উৎপাদন হয়, জমির উর্বরতা বৃদ্ধি পায়। দেখো বার্লি চাষের পর গমের চাষ, তারপর ছোট দানা শস্যের চাষ, মাঝে শিম জাতীয় শস্যের মটরশুঁটি ইত্যাদি চাষ করলে মৃত্তিকার উর্বরতা কী হয়? বৃদ্ধি পায়। এখান থেকে তোমরা পড়বে কৃষিবন কি, আর তার সাথে ঝুম চাষটা দেখবে অনেকবার পড়েছে। তাহলে ঝুম চাষ হচ্ছে সবচেয়ে পুরনো লোকায়ত কৃষিবন পদ্ধতি। ঝুম পদ্ধতিতে কোনো একটি জমিতে কয়েক বছর চাষ করার পর সেই বনভূমিতে গজিয়ে ওঠার সুযোগ দিয়ে চাষ করা হয়। সেখানে আবার সেই জমিটা অনুর্বর হয়ে গেলে আবার সেই রকম জমি বদল করে চক্রাকারে আবার 20 থেকে 30 বছর বাদে সেখানে ফিরে আসা হয়। এর ফলে মৃত্তিকা ক্ষয়ের মাত্রা বেশি হয়। আর ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ইংরেজরা এক বনসৃজন পদ্ধতির প্রবর্তন করেন, তার নাম হচ্ছে টাঙ্গিয়া। টাঙ্গিয়াটা পরে টাঙ্গিয়া কারা প্রচলন করলো বলবে ইংরেজরা। আর এখান থেকে কৃষিবন কি, বিগত দশকে বিজ্ঞানী ও উন্নয়ন বিশেষজ্ঞরা শস্য, প্রাণী ও বৃক্ষের সম্মিলিত চাষে আগ্রহী হয়েছেন। একসঙ্গে শস্য, প্রাণী এবং বৃক্ষ বনকে কি বলা হয়? কৃষিবন। কৃষিবন কাকে বলে? আর পাহাড়ি অঞ্চলে আদিবাসীরা যে বন জঙ্গল পুড়িয়ে চাষাবাদ করে তার নাম হচ্ছে ঝুম চাষ। এই ঝুম চাষের ফলে মৃত্তিকা ক্ষয় এবং পরিবেশ দূষণ হয়, তোমরা এটা ভালো করে জেনে রাখবে। আর টাঙ্গিয়াটা পরে, টাঙ্গিয়া চালু করেছে কারা? ইংরেজরা। পরীক্ষায় পড়ছে পরে দেখবে জৈব সার ও জৈব কীটনাশকের ব্যবহার। তাহলে কীট পোকা, রোগ জীবাণু বা আগাছা নিয়ন্ত্রণে অণুজীবের ব্যবহার এবং খাদ্য খাদক সম্পর্ককে কাজে লাগিয়ে বা অন্যান্য জৈব বস্তু দিয়ে নিয়ন্ত্রণ করার পদ্ধতিকে হচ্ছে জৈব নিয়ন্ত্রণ। কারা করে? ব্যাকটেরিয়া, ভাইরাস, অণু ছত্রাক, প্রোটোজোয়া, অণুজীবী জৈব নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে এই দেখো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস নামক ব্যাকটেরিয়া। তাহলে একটা জৈব কীটনাশকের উদাহরণ তুমি দেবে, এইটা ভালো করে দেখে নাও, BACILLUS THURINGIENSIS।
আর একটা পড়ার মতো প্রশ্ন, সজীব আগাছা নাশক বলতে কী বোঝো? কিছু ধরনের শস্য যেমন কি মিলেট, সোয়াবিন, সূর্যমুখী, বার্লি, আলফা আলফা, দেখো তাদের কাছাকাছি কোনো রকম আগাছা জন্মাতে দেয় না। কেন দেয় না? তাদের দেহ থেকে এক প্রকার রাসায়নিক নিঃসরণের মাধ্যমে তাদের কাছাকাছি কোনো এক ধরনের রাসায়নিকের সাহায্যে তাদের দেহ থেকে বেরোয়। সেই কারণে এই শস্য যদি শস্য আবর্তনের অঙ্গ হিসাবে করা হয় তাহলে সেখানে অবাঞ্ছিত আগাছা জন্মাতে পারে না। এই কারণে এগুলোকে বলা হবে সজীব আগাছা। তোমরা এখানে ভালো করে সজীব আগাছা কাকে বলে ভালো করে পড়বে, কিন্তু পরীক্ষায় পড়ে। জৈব সার হিসাবে বিভিন্ন অণুজীবীর নাম, অণুজীবী দেখো ব্যাকটেরিয়া, এখানে ছত্রাক, তারপর নীলাভ সবুজ শ্যাওলা বা শৈবাল, তার মানে হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়াম, অ্যাজোলা, ফান জাতীয় এগুলো। আর একটা MCQ করে দেখো, বলছে ব্যাকটেরিয়া প্রতি বছর হেক্টর প্রতি 30 কিলোগ্রাম নাইট্রোজেনের সংযুক্তি ঘটায় প্রতি ব্যাকটেরিয়া, ঠিক আছে। নীলাভ সবুজ শৈবালে বা সায়ানো ব্যাকটেরিয়াম এই অণুজীব সালোক সংশ্লেষে সক্ষম প্রাচীনতম কোষীয় অণুজীব দ্বারা মিথোজীবী পদ্ধতির দ্বারাই নাইট্রোজেন আবদ্ধ করতে পারে। কিছু নীলাভ সবুজ শৈবাল মিথোজীবী হিসেবে অ্যাজোলা নামের এক জাতীয় ফানের মধ্যে আছে। এই নীলাভ সবুজ শৈবালটির নাম অ্যানাবিনিয়া অ্যাজোলা। এছাড়াও নস্টক, প্লেস্টোনেমা। দেখো প্রথম প্রশ্ন 1 নম্বরে, জিন সমাহার কাকে বলে? তা জিন সমাহার বললে তোমরা বলবে দেখো একটি প্রজাতির মধ্যে বিভিন্ন জিনের উপস্থিতিকে জিন সমাহার বলা হয়। 2 নম্বরে দেখো NAEB full form National Afforestation and Eco Development Board. তারপরে দেখো 3 নম্বরটা, কোন সালে ভারতবর্ষে হস্তি প্রকল্প চালু হয়? উত্তর লিখবে 1992 সালে। 4 নম্বরটা ভালো করে দেখো, ভারতীয় বন আইন কোন সালে প্রণয়ন হয়েছিল? লিখতে হবে 1927 সালে। তারপরে হচ্ছে তোমার 5 নম্বর দেখো, 5 নম্বর কি বলেছে? RSPM কাকে বলে? RSPM এর ফুল ফর্মটা দেখে নাও, রেসপিরেবল সাসপেন্ডেড পার্টিকলস ম্যাটার এর ফুল ফর্মটা। প্রাচীন জলসভ্যতার একটি উদাহরণ তোমরা মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা যে কোনো একটা দিয়ে দেবে, লিখে দেবে। অ্যালুভিয়াল মাটির উৎস কি? অ্যালুভিয়াল মাটির উৎস নদীর অববাহিকা, বদ্বীপ ও উপকূলবর্তী সমভূমি। উদ্ভিদের একটি প্রধান রোগের নাম বলে, একটি প্রধান রোগ উদ্ভিদের দেখো আলুর ধসা, গমের রাস্ট, বাদামি প্ল্যান্ট হপার রোগ যেটা ধান গাছে লক্ষ্য করা যায়।
জৈব কীটনাশকের একটি উদাহরণ দাও। তোমরা এখানে জৈব কীটনাশকের লিখবে নিম তেল লিখতে পারো, আর ব্যাসিলাস থুরিনজিয়েনসিস যে কোনো একটা লিখে দেবে তোমরা। ভারতবর্ষে ফ্যাক্টরিজ আইন কোন সালে চালু উপনয়ন হয়েছিল? উত্তর লিখতে হবে 1948 সালে। তারপরে IS 10500 অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের সর্বাধিক মাত্রা কত? সর্বাধিক মাত্রা লিখতে হবে 0.05 মিলিগ্রাম অবলিক লিটার। পরে প্রশ্ন বলেছে পরিবেশে নীলাভ সবুজ শৈবালের গুরুত্ব কী? তাহলে এই প্রশ্নটা কালকে যে বই থেকে তোমার করছিলাম, তাহলে এখানে লিখে ভালো করে দেখো, বলছে নীলাভ সবুজ শৈবাল অপর নাম সায়ানো ব্যাকটেরিয়া। এসব অণুজীব সালোক সংশ্লেষে সক্ষম প্রাচীনতম কোষীয় অণুজীব দ্বারা মিথোজীবী পদ্ধতির দ্বারাই নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করতে পারে। এইটা তোমরা লিখে দেবে, নাইট্রোজেন মাটিতে আবদ্ধ করতে পারে। তারপরটা দেখো, বলছে শিরীষ গাছের বৈজ্ঞানিক নাম কি? অ্যালবিজিয়া পসেরা। ভালো করে বানানটা দেখে নেবে। 15, ভারতবর্ষে প্রবাল প্রাচীর দেখা যায়, 2020 সালের প্রশ্ন এটাও। লাক্ষাদ্বীপ, মিনিকয় দ্বীপ, আমনদ্বীপ, যে কোনো একটা তোমরা লাক্ষাদ্বীপটা ভালো করে লিখে দেবে। CITES এর সম্পূর্ণ অর্থ 2020 সালের প্রশ্ন, দেখো খুব বড় কিন্তু। Convention CONVENTION on international, তোমরা জানো trade in endangered ENDANGERED species হয়েছে of wild flora fauna and flora FAUNA and flora FLORA। তাহলে CIT convention on international trade in endangered ED হবে species of wild fauna and flora. তারপরে ডিডিটির পুরো কথা কি? পরীক্ষা দেখলাম পড়ে অনেকবার। ডাইক্রো ডয়াকা হস্যই কয়লয় ওকা রয়কা, ডাইক্লো ডাইফিনাইল ডয়াকা হস্যই ফস্যই দন্তনায়কা হস্যই ল টাই টৈরফলাকা হস্যই টাই ক্রো কয়লয় ওকা রয়কা ইথেন। IUCN এর ফুল ফর্ম কি? International Union for the Conservation CONSERVATION of Nature and Natural Resources. ভারতবর্ষে একটি বিশ্ব ঐতিহ্যময় স্থানের উদাহরণ দাও। তোমরা লিখে দেবে সুন্দরবন, যেটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছে কত সালে? 1987 সালে। WCED-র পুরো কথা কি? এটা হচ্ছে World Commission on Environment and Development.